বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করলেন বর্ধমান শহরে বেশ কিছু রাস্তাঘাট। সাংসদের নিজস্ব ফান্ড থেকে টাকা খরচা করে রাস্তা এবং লাইট নতুন নির্মাণ করা হলো। বর্ধমানের রাজ কলেজ মোড় থেকে শুরু করে এক নম্বর, দু নম্বর এবং তিন নম্বর ওয়ার্ড এবং পাশাপাশি আরও বেশ কয়েকটি জায়গায় নতুন রাস্তা এবং রাস্তার লাইটের উদ্বোধন করা হয়েছে। নব্বই লক্ষ টাকা এমপি ল্যান্ডের তত্ত্বাবধানে উদ্বোধন করা হয়েছে। সেটি উপস্থিত ছিলেন সাংসদ কীর্তি আজাদ, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস সহ অন্যান্য ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দগণ।
इस प्रकार से बंबई में मरीन ड्राइव है, आप लोगों ने देखा होगा, वहां पर रास्ता है, लाइट है। उसी प्रकार से यह चाहते थे कि हम भी एक मॉडल बनाएं यहाँ बर्धमान में, जो आगे चल करके लोगों के लिए एक उदाहरण रहे। तो उसी का अब हम लोग जाएंगे और आज शिलान्यास होगा।